জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো শত্রু দমনের একটি সহজ উপায়। আজকে শত্রুকে চিরজীবনের মতো বিদায় দেবেন একটি হাঁসের ডিম, সাতটি শুকনো লঙ্কা দিয়ে। এই উপায় করুন। যে শত্রু আপনার দিনের পর দিন সংসারটাকে তছনছ করে দিচ্ছে, আপনার সংসারে অল্প কথায় অশান্তি, আয় থেকে ব্যয় চলছে, এক ভাবছেন আর এক হচ্ছে, হওয়া কাজ হচ্ছে না, সর্বক্ষেত্রে বাধা, রোগ ভোগে ভুগছেন, আপনার ভালো খাওয়া ভালো থাকা দেখে শত্রুর মাথার তার কেটে গেছে। আপনি দর্শক বন্ধু একটি সময় খুব ভালো খাচ্ছিলেন, ভালো মোটামুটি চলছিলেন, আজকে আপনার সংসারটাকে চালানো বহুত মুশকিল হয়ে যাচ্ছে। কারণ কি, শত্রু আপনার সংসারে কোনো চালান ক্রিয়া করেছে বা বাড়িতে বাস্তু ভিতের মধ্যে কিছু রেখে দিয়ে গেছে বা কিছু ছিটিয়ে দিয়ে গেছে, ভূত প্রেত জিন চালান করে সংসারে কাউ রোগ ভোগে ভুগছে, যার জন্য আপনি মাস ধরে তার পেছনে টাকা ঢেলে যাচ্ছেন, কিন্তু রোগ ধরতে পারছেন না। দর্শক বন্ধু, তার যে কি রোগ, সর্ব টাকা ইনকাম করে নিয়ে আসছেন আর ডাক্তারের পেছনে দিয়ে দিচ্ছেন। কারণ কি, শত্রু এমন কিছু করে রেখে দিয়েছে। বা দর্শক বন্ধু, আপনাদের নিজেদের মধ্যে নিজেদের অল্প কথায় অশান্তি হচ্ছে, যে কথার কোনো মানে নেই, সেই কথা নিয়ে আপনার সন্তানের সাথে বা আপনার স্ত্রীর সাথে বা আপনার স্বামীর সাথে ঝগড়া লেগে যাচ্ছে, অশান্তি লেগে যাচ্ছে, মনের মিল থাকছে না, কেউ কারোর মুখ দেখতে চাইছেন না। আর বাইরে শত্রু হাততালি দিচ্ছে, মজা নিচ্ছে, হাসি পাচ্ছে তার। কারণ কি, সে আপনাকে ভালো থাকতে সহ্য করতে পারছিল না। আপনি যে ভালো খাচ্ছিলেন, ভালো চলছিলেন। আজকে দর্শক বন্ধু, এমনও হতে পারে যে আপনার উপরে পাঁচজনার পেট চলে। আজকে আপনি যদি নিত্য কাজে না যেতে পারেন, তাহলে কিন্তু আপনার সংসারটাকে চালাতে পারবেন না, এমন একটি অবস্থায় চলে এসেছে। আর একটা সময় খুব ভালো ছিলেন, সেই পাঁচজনের দায়িত্ব কিন্তু আপনার হাতে ছিল। খুব ভালো রকমভাবে সেই পাঁচজনকে চালাতে পারছিলেন, নিজেও চলতে পারছিলেন। কারণ কি দর্শক বন্ধু, শত্রু নিজে কোনো তন্ত্রক্রিয়া জানে বা কোনো তান্ত্রিক দ্বারা সে এমন কিছু ক্রিয়া করে এসছে, করে আপনার সংসারের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে। সেই আগুনে আপনি জ্বলে পুড়ে মরছেন, রেহাই পাচ্ছেন না কোনো কিছুভাবে। আপনি দর্শক বন্ধু সেই শত্রুর থেকে বাঁচতে পারছেন না। শত্রু দিনের পর দিন আপনার শেষ করে দিচ্ছে। তাই শত্রুকে নিয়ে আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কোনো কিছুতেই দর্শক বন্ধু আপনি ভালো কাজে মনটা লাগাতে পারছেন না। সর্বসময় দর্শক বন্ধু আপনি চিন্তার মধ্যে রয়েছেন, কারণ কি বাড়িতে কোনো অসুস্থ রুগী রয়েছে বা ঝগড়া অশান্তি করে বেরিয়ে গেছেন কাজের থেকে, কাজের থেকে এসছেন, বাড়িতে ঢোকার পরে দর্শক বন্ধু ঝগড়া লেগে গেছে। আবারও কাজের থেকে সকালবেলায় কাজে যাচ্ছেন, কারোর সাথে না কারোর সাথে ঝগড়া করে আপনাকে বাড়ির থেকে বেরোতে হচ্ছে। সারাটা দিন আপনার মনটা খারাপ থাকছে, কারণ শত্রু এমন কিছু করে রেখেছে। তাই দর্শক বন্ধু, সাতটি শুকনো লঙ্কা, একটি হাঁসের ডিম দিয়ে ক্ষেপ্তি চণ্ডী চণ্ডালিনী মন্ত্র দিয়ে এই উপায়টি করুন। চিরজীবনের মতো দর্শক বন্ধু সেই শত্রু বিদায় নেবে। শত্রু আর চোখ তাকিয়ে চোখ তুলে আপনার দিকে তাকাতে পারবে না, উল্টো তার সংসারে অশান্তি হবে। যে মজাটা ক্ষতি করে সে পাচ্ছিল সেই সাজাটা সে পাবে, মজা আর পাবে না দর্শক বন্ধু, সাজা পাবে। আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো দর্শক বন্ধু, সেই শত্রুকে চিরজীবনের মতো বিদায় দেওয়ার জন্য হাঁসের ডিম, সাতটি শুকনো লঙ্কা, ক্ষেপ্তি চণ্ডী চণ্ডালিনী মন্ত্র দিয়ে কিভাবে চিরজীবনের মতো বিদায় নেবেন সেই শত্রু। তাই বলবো দর্শক বন্ধু, এই ভিডিওর মাধ্যমে যদি আপনি শিখতে চান বা কাজটি আপনার করতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিও দেখুন, ভালো করে বুঝুন, বুঝে নিয়ে তারপরে কাজ করুন। চিরজীবনের মতো সেই শত্রু আর কোনো ক্ষতি করতে পারবে না দর্শক বন্ধু। আর হ্যাঁ দর্শক বন্ধু, আজকে এই উপায়টি যদি এই ভিডিওর মাধ্যমে যদি কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হয়, আমার এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন বা এই বিষয় নিয়ে আলোচনা করতে পারবেন। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো এই কাজটি করার জন্য কোন সময় করতে হবে এবং কি নিয়ম আছে আর কি কি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। দর্শক বন্ধু, একটি হাঁসের ডিম, একটি মার্কার লাল পেন, মার্কার কালি, একটি লাল পেন আপনাকে লাগবে, সাতটি শুকনো লঙ্কা, যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন, আর একটি মাটির সরা আর হাফ মিটার মতন কালো কাপড় দর্শক বন্ধু লাগবে, আর সাতটি কাটা লাগবে, সাত রকমের, সাত গাছের থেকে সাত রকমের কাটা। এই কটা জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। করার পরে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন রাত্রি সন্ধ্যে ছটার থেকে রাত বারোটার মধ্যে যখন খুশি এইটুক টাইমের মধ্যে আপনি করুন, চিরজীবনের মতো সেই শত্রুকে আপনি দমন করে দিতে পারবেন দর্শক বন্ধু। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে মন্ত্রটা পাঠ করে শোনাবো। তাহলে চলুন দর্শক বন্ধু, মন্ত্রটি একবার শোনা যাক। মন্ত্রটি হলো ওম হিং ক্ষেপ্তি চণ্ডী চণ্ডালিনী রাং রিং দহ দহ পচ পচ অমুক শত্রু দমন কুরু ফট সোহা। দর্শক বন্ধু, এই মন্ত্রটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকে আপনারা স্ক্রিনশট করে নিয়ে কাজ করতে পারবেন বা দেখে নিয়ে লিখে নিয়ে কাজ করতে পারবেন। দর্শক বন্ধু, এইবার এই মন্ত্র হাঁসের ডিম এবং সাতটি শুকনো লঙ্কা এবং সাত গাছের সাতটি কাটা দিয়ে কিভাবে এই শত্রুকে চিরজীবনের মতো বিদায় দেবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু, আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলের আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতন তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে আমার এই চ্যানেলের ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে, আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আপনারা আমাকে এগিয়ে নিতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমার সাথে থাকবেন। দর্শক বন্ধু, এবার আমি আপনাদেরকে বলবো যে লাল পেন মার্কার আনতে বলেছিলাম, ওটার পরে হাঁসের ডিমের পরে সেই শত্রুর নামটা লিখবেন। লেখার পরে যে মন্ত্রটি বললাম দর্শক বন্ধু, মন্ত্রটি ওই হাঁসের ডিমের পরে লিখে সাতটি শুকনো লঙ্কা আর সাত রকমের সাতটি কাটা মাটির সরার মধ্যে দিয়ে যে কোনো কাগজ হোক কাঠ হোক দিয়ে আগুন ধরিয়ে দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু, ওই হাঁসের ডিম এবং সাতটি কাটা আর শুকনো লঙ্কা একসাথে দিয়ে আগুনে জ্বালিয়ে যেই ছাইটি হবে, হওয়ার পরে দর্শক বন্ধু একটি কালো শালু কাপড়ের মধ্যে, সুতির কাপড়ের মধ্যে সেই ছাই বা সেই ভস্মটিকে নিয়ে আপনার বাড়ির যে কোনো কোণে আপনি পুঁতে দিন, রেখে দিন, যে কোনো শনিবার মঙ্গলবার দিন। দেখুন আস্তে আস্তে যে শত্রু বছরের পর বছর বা মাসের পর মাস আপনার সংসারটাকে শেষ করে দিচ্ছিল, সেই শত্রু থেকে আপনি চিরজীবনের মতো মুক্তি পেয়ে যাবেন। শত্রু আর কোনো রকম ভাবে দর্শক বন্ধু আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না এবং নতুন করে কোনো শত্রু জন্ম নেবে না। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন বা ভিডিওতে কমেন্ট করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক, আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।